বুঝছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে এই লোকমানপুর চিথলিয়া গ্রামে আজ রাত ভোর 6টার দিকে, 3টার দিকে একটি অগ্নিকাণ্ডে 7টি বাড়ি পুড়ে নিঃস্ব হয়ে যায় এবং এই বাড়িতে গরু ছাগল যা ছিল সব পুড়ে নিঃস্ব হয়ে যায়। এই সময়ে আমাদের লোকমানপুরের হেডমাস্টার জনাব হুমায়ুন কবির স্যার তাদের কথা দিয়েছিল যে তাদের পাশে দাঁড়াবে এবং 10 বস্তা চাউল তিনি দিবে। তো সেই পরিপ্রেক্ষিতে স্যার এখন 10 বস্তা চাউল নিয়ে এসে এই পরিবারগুলোর মাঝে দাঁড়িয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এবং যার যার স্থান থেকে সবাই যদি একটু একটু করে সহযোগিতা করেন তাহলে এই পরিবারের পাশে দাঁড়ানো যাবে এবং এই পরিবারের একটি 7টি ঘর নির্মাণ করার জন্য যা যা করা লাগে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা সবাই মিলে এই পরিবারের ঘরগুলো আমরা নির্মাণ করতে পারবো।
এক মিনিট দাঁড়ান চাচা, এক মিনিট দাঁড়ান।
তো এখন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্যার
খুব মর্মাহত একটা কাহিনী, মানে এমন একটা কাজ হয়েছে যে কেউ কিছু বাঁচাতে পারে না, খালি ওদের জীবনটা নিয়ে বাঁচতে পারেছে, মানে একটা গরু ছাগল বাঁচাতে পারে নাই।
ওইদিকে একটু ধরো, আগায় এসো।
আর যদি একটু দেরি হতো তাহলে হয়তো এরাও হয়তো দু একজন মারা যেতে পারতো। তো এরা একেবারে নিঃস্ব, কিছু নাই, এ থাকার ঘরটা ছিল, হয়তো বাইরে কাজ কাম করতো আর এখানে রাতটা কাটাতো, তাদের এই সম্বলটা হারাই গেছে। তো এখন আপাতত বাঁচি থাকার জন্য এখন খাদ্য তো দরকার, তো আমি তাদের জন্য 10 বছর চাউল আনছি, আপনারা গ্রহণ করে আপনারা শুরু করেন। আরও টিউন আছে, সরকারি আছে, অনুদান দেখেন কত কী হয়, কতদূর কী হয়, যদি আরও সহায়তা লাগে আমি দেখবো। এগুলো আমি শেষ করে তো আপনাদের হাতে তুলে দিলাম। হ্যাঁ,
এটা নিয়ে আপনারা চলেন, আর বাদ বাকি যা লাগে আস্তে ধীরে ঘর বাড়ি যা লাগে।
এটা নিয়ে আপনারা, ওই ওখানে আপনারা সবাই মিলিজুল করে এটা নিয়ে নিন।
ওখানে নামা লাগো, যাও। ওখানে যাও, আপনি যান।
এইগুলো শেষ করে।
হ্যাঁ, ওখানে যাও।
না যায়।
গাড়ি।
হ্যাঁ।